হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে বলবো, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে, তবে নাস্তা খাওয়ার পর থেকে। আর আমার এই ভিডিওটা হচ্ছে রোজার 2 দিন আগের ভিডিও, সেটাই এখন আমি আপলোড দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি রান্নাঘরের সব কিছু একটু ক্লিন করে নিচ্ছি। যদিও আমার সব কিছু মোটামুটি ক্লিনই থাকে, তারপরও আমি চেষ্টা করি 5-6 দিন পর পর একটু গুঁড়া সাবান গুলিয়ে একটু মুছে নেওয়ার। এতে করে আমার কোনো তেল চিটচিটে ভাব থাকে না, সব সময় একদম ক্লিন থাকে। আর রোজা থাকার পর যেহেতু আমার শরীরটা প্রথম 2-1 দিন একটু ক্লান্ত লাগে, এই জন্য আমি যত ভারী কাজগুলো আছে সেগুলো আমি করে নেওয়ার চেষ্টা করেছি। যেমন সব পরিষ্কারের কাজগুলো বা ঘর মোছা, কাপড় ধোয়া, যাতে আমার 2-3 দিনের ভিতরে আর ঘরটা না মুছতে হয় আর কাপড়গুলো না ধুতে হয়। কারণ আমার প্রথম 2-3 দিন হচ্ছে খুব ক্লান্ত লাগে, ভারী কাজগুলো একদম করতে ইচ্ছা করে না। আর আমি যেহেতু একা মানুষ, আমার কিন্তু করার কিছুই নেই, খারাপ লাগলেও সব কিছুই কিন্তু নিজে হাতেই করতে হবে। আর আমার একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আমার সব কিছু মানে আমার যেরকম আমি পছন্দ করি ঠিক ওরকম পারফেক্ট হতে হয়, মানে পারফেক্ট না হলে ভালো লাগে না।
আর আজকে একটু আমি বাইরে যাব, মানে নিউ মার্কেট যাব, তো এই জন্য হচ্ছে দুপুরের আর কোনো রান্না করব না, শুধু সকালের নাস্তাটা করে নিয়েছি। আর এই তো এই রান্নাঘরটা একটু গুছিয়ে নিয়ে তারপর রেডি হয়ে চলে যাব। আর দুপুরের খাবারটা আমরা বাইরেই খাবো, এই জন্য আর দুপুরে কোনো রান্না করব না, যেহেতু ওখানে গেলে অনেকটাই সময় ব্যয় হবে। আর আমি যেহেতু রোজার জন্য কোনো কিছুই ফ্রোজেন আইটেম করিনি, জাস্ট শুধু পেঁয়াজের জন্য ডালটা ফ্রোজেন করেছি আর হচ্ছে ছোলাটা ফ্রোজেন করেছি, আর কোনো কিছুই করিনি। আর ছোলাটা নর্মালি আমার সাধারণত এমনিতেও সবসময় ফ্রোজেন করা থাকে সিদ্ধ করে। আর যেহেতু আমরা মানুষও কম, এই জন্য আর তেমন কোনো কিছুই ফ্রোজেন করি নাই। আমার বাচ্চারা যেগুলো পছন্দ করে ওরকম দু একটা আইটেম শুধু যখন বানাই তখনই একটু হয়তো বা ফ্রোজেন করে রেখে দেব, এছাড়া আর কোনো কিছুই করব না। আর আমার মতো যাদের রান্নাঘরটা এরকম ছোট, তারা কিন্তু চাইলে এরকম র্যাকগুলো অর্ডার দিয়ে কিনতে পারেন। এতে কিন্তু অল্প জায়গাতেই সুন্দর করে অর্গানাইজ করা যায়। আমার ব্ল্যাক কালার যে র্যাকটা, ওইটা অনেক আপুই কমেন্ট করেছিল যে ওই র্যাকটা আমি কোথা থেকে নিয়েছি আর কত টাকা নিয়েছে। আমার রান্নাঘরের যে র্যাকগুলো আছে এগুলো সব কিছুই হচ্ছে আমি দারাজ থেকে নিয়েছি, আর খুব একটা প্রাইস না, অল্প প্রাইজের মধ্যেই নিয়েছি। যে সকল আপুরা কিনতে চান বা কিনতে আগ্রহী তারা দারাজে সার্চ দিলেই হয়তো বা পেয়ে যাবেন। আর এই যে এখানে কিছুটা ব্রেড ছিল, তো চিন্তা করেছি বাচ্চাদের একটু চিকেন নাগেটস বানিয়ে দেব, এই জন্য আমি এই ব্রেডটা ছিল বাসায়, এটা আর খাওয়া হয়নি, এটা দিয়ে আমি একটু ব্রেড ক্রাম বানিয়ে নিচ্ছি। আর এই জন্য আমি সাইডের যে ব্রাউন কালার অংশগুলো আছে ওগুলো কিন্তু আমি কেটে আলাদা করে নিয়েছি। আর এরপর হচ্ছে আমি এভাবে পিস করে নিচ্ছি।
আর এরপর আমি একটা ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে নিব। আর এখানে একটু ফুড কালার অ্যাড করব। আমার কাছে কিন্তু কোনো রেড কালার বা অরেঞ্জ কালারের কোনো ফুড কালার ছিল না, যার কারণে আমি হচ্ছে এখানে পিঙ্ক কালার যে ফুড কালারটা আছে সেটাই দিয়ে নিচ্ছি। অরেঞ্জ কালারটা দিলে সব থেকে বেশি সুন্দর লাগে, কিন্তু আমার কাছে ওটা ছিল না। তো এই তো আমি ফুড কালারটা দেওয়ার পর ব্লেন্ড করে নিয়েছি। আর এরপর আমি চুলায় একটা প্যান বসিয়ে হালকা আঁচে এটাকে সুন্দর করে ভেজে নেব, একদম মচমচা করে ভেজে নেব। খুব জোরে জাল দিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। আমার কাছে খুব বেশি পরিমাণে ব্রেড ছিল না, যেটুকু ছিল আমি সেটা দিয়েই বানিয়ে নিয়েছি। তো এই তো আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এটা কিন্তু চাইলে অনেক দিনই জারের ভেতরে করে সংরক্ষণ করা যাবে। যাই হোক, সবাই কিন্তু অরেঞ্জ কালার দিয়ে বানায়, আমারটা একটু আনকমন কালারই হয়ে গেল। আর এই তো আমরা এখানে চলে এসেছি নিউ মার্কেট। আর নিউ মার্কেটে আসার পর আমরা এখানে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর বাচ্চারা যে আইটেমগুলো পছন্দ করে আমি সে আইটেমগুলোই অর্ডার দিয়েছিলাম। আর আমার কাছে হচ্ছে নিউ মার্কেটের ফুচকা এবং লাচ্ছি, এই দুইটাই সব থেকে বেশি ভালো লাগে। অন্য কোনো কিছু তেমন একটা ভালো লাগে না, তারপরও বাচ্চারা পছন্দ করেছে এই জন্যই আর কি অর্ডার দেওয়া। তবে আমি কিন্তু খাওয়া শেষে এক প্লেট ফুচকাও অর্ডার দিয়েছিলাম, যেহেতু ওটা আমার কাছে ভালো লাগে অনেক, এই জন্য। আর এই যে এখানে কিন্তু আইমান চামচ দিয়ে খাওয়ার খুব চেষ্টা করছিল।
এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।